জগতে থেকেও জগতে না জড়ানোর শিক্ষা কে দিতে পেরেছেন সবচেয়ে সহজ ভাষায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজ আমরা জানব তাঁর এক অমৃতবাণীর গভীর তাৎপর্য। ঠাকুর বলেছিলেন, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে আঠা লাগবে না। এর মানে কি? এই কথাটি আসলে এক গভীর আধ্যাত্মিক উপদেশ। কাঁঠাল মানে এই সংসার, নানা রকম টানাপোড়েন, বন্ধন, মোহ। আর আঠা মানে সেই জড়তা, লোভ, আসক্তি। আর তেল, সেটা হলো ঈশ্বর চিন্তা, সাধুসঙ্গ, ভক্তি, আত্মজ্ঞান। যেমন কেউ সংসারে থাকে, ঘর, সন্তান, কর্ম, দায়িত্ব সব কিছুই করে, তবুও সে নিজেকে ভেতরে ভেতরে সবসময় ঈশ্বরের প্রতি যুক্ত রাখে। সে তখন হাতে তেল মেখে কাঁঠাল ভাঙছে, মানে সংসারের থেকেও লিপ্ত হচ্ছে না। ঠাকুর শেখালেন, সংসার ছাড়তে হবে না, তবে সংসারের থেকেও যেন আসক্তির আঠা আমাদের না ধরে। তাই প্রতিদিন কিছুটা সময় ঈশ্বর চিন্তায় কাটান, ভক্তি সঙ্গে থাকুন, তাহলেই হাতে তেল থাকবে আর আঠা লাগবে না। নমস্কার, Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা শুনছেন শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। আজ আমরা পাঠ করব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পঞ্চম ভাগের পরিশিষ্ট থেকে অষ্টম পরিচ্ছেদ। এই পরিচ্ছেদে আছে শ্রীরামকৃষ্ণের কর্মযোগ, নরেন্দ্র, দরিদ্র নারায়ণ সেবা। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন, আশা করছি ভালো লাগবে। জয় ঠাকুর। শ্রীরামকৃষ্ণ কর্মযোগ, নরেন্দ্র ও দরিদ্র নারায়ণ সেবা। পরমহংসদেব বলিতেন, কর্ম সকলেরই করিতে হয়। জ্ঞান, ভক্তি ও কর্ম এই তিনটি ঈশ্বরের কাছে পৌঁছিবার পথ। গীতায় আছে, সাধু গৃহস্থ প্রথমে চিত্তশুদ্ধির জন্য গুরুর উপদেশ অনুসারে অনাসক্ত হয়ে কর্ম করিবে। আমি কর্তা, এটি অজ্ঞান। ধন, জন, কার্যকলাপ আমার, এটিও অজ্ঞান। গীতায় আছে, আপনাকে অকর্তা জেনে ঈশ্বরকে ফল সমর্পণ করে কাজ করতে হয়। গীতায় আরও আছে যে সিদ্ধি লাভের পরও প্রত্যাদিষ্ট হইয়া কেহ কেহ যেমন জনকাদি কর্ম করেন।
গীতায় যে আছে কর্মযোগ, সে এই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ওই কথা বলিতেন। তাই কর্মযোগ বড় কঠিন। অনেকদিন নির্জনে ঈশ্বরের সাধনা না করলে অনাসক্ত হয়ে কর্ম করা যায় না। সাধনার অবস্থায় গুরুর উপদেশ সর্বদা প্রয়োজন। তখন কাঁচা অবস্থা, তাই কোন দিক থেকে আসক্তি এসে পড়ে জানতে পারা যায় না। মনে করছি, কিন্তু বাস্তবিক আমি হয়তো লোকমান্য হবার জন্য করছি, নিজেই বুঝতে পারছি না। যে ব্যক্তি গৃহস্থ, যার গৃহ পরিজন আত্মীয় কুটুম্ব আমার বলবার আছে, তাকে দেখে নিষ্কাম কর্ম ও অনাসক্তি, পরার্থে স্বার্থত্যাগ, এ সকল শিক্ষা করা বড় কঠিন। কিন্তু সর্বত্যাগী, কামিনী কাঞ্চন ত্যাগী সিদ্ধ মহাপুরুষ যদি নিষ্কাম কর্ম করে দেখান, তাহলে লোক সহজে উহা বুঝিতে পারে ও তাহার পদানুসরণ করে। স্বামী বিবেকানন্দ কামিনী কাঞ্চন ত্যাগী। তিনি নির্জনে গুরুর উপদেশে অনেকদিন সাধনা করিয়া সিদ্ধি লাভ করিয়াছিলেন। তিনি যথার্থ কর্মযোগের অধিকারী। তবে তিনি সন্ন্যাসী। মনে করিলেই ঋষিদের মতো অথবা তাহার গুরুদেব পরমহংসদেবের মতো কেবল জ্ঞান ভক্তি লইয়া থাকিতে পারিতেন, কিন্তু তাহার জীবন কেবল ত্যাগের দৃষ্টান্ত দেখাইবার জন্য হয় নাই। সংসারীরা যে সকল বস্তু গ্রহণ করে, অনাসক্ত হইয়া তাদের কিরূপ ব্যবহার করিতে হয়, নারদ, শুকদেব ও জনকাদির ন্যায় স্বামীজি লোক সংগ্রহার্থ তাহাও দেখিয়া দিয়েছেন। তিনি অর্থ ও মান এ সকলকে সন্ন্যাসীর ন্যায় কাক বিষ্ঠা জ্ঞান করিতেন বটে, অর্থাৎ নিজে ভোগ করিতেন না, কিন্তু তাহাদিগকে জীব সেবার্থে কিরূপ ব্যবহার করিতে হয় তাহা উপদেশ দিয়া ও নিজে কাজ করিয়া দেখাইয়া গিয়েছেন। যে অর্থ বিলাত ও আমেরিকার বন্ধুবর্গের নিকট তিনি সংগ্রহ করিয়াছিলেন, সে সমস্ত অর্থ জীবের মঙ্গলকল্পে ব্যয় করিয়াছেন। স্থানে স্থানে যথা কলিকাতার নিকটস্থ বেলুড়, আলমোড়ার নিকটস্থ মায়াবতীতে, কাশীধামে, মাদ্রাজ ইত্যাদি স্থানে মঠ স্থাপন করিয়াছেন। দুর্ভিক্ষ পীড়িতদিগকে নানা স্থানে দিনাজপুর, বৈদ্যনাথ, কিষেনগড়, দক্ষিণেশ্বর অন্যান্য স্থানে সেবা করিয়াছেন। দুর্ভিক্ষের সময় পিতৃমাতৃহীন অনাথ বালক বালিকাগণকে অনাথ আশ্রম করিয়া রাখিয়া দিয়াছেন। রাজপুতানার অন্তর্গত কিষেনগড় নামক স্থানে অনাথ আশ্রম স্থাপন করিয়াছিলেন। মুর্শিদাবাদের নিকট সারগাছি গ্রামে এখনও অনাথ আশ্রম চলিতেছে। হরিদ্বার নিকটস্থ কঙ্খলে পীড়িত সাধুদিগের জন্য স্বামীজি সেবাশ্রম স্থাপন করিয়াছেন।
প্লেগের সময় প্লেগ ব্যাধি আক্রান্ত রোগীদিগকে অনেক অর্থ ব্যয় করিয়া সেবা শুশ্রূষা করাইয়াছেন। দরিদ্র কাঙালের জন্য একাকী বসিয়া কাঁদিতেন আর বন্ধুদের সমক্ষে বলিতেন, হায়, এদের এত কষ্ট, ঈশ্বরকে চিন্তা করবার অবসর পর্যন্ত নাই। গুরুপদিষ্ট কর্ম নিত্যকর্ম ছাড়া অন্য কর্ম তো বন্ধনের কারণ। তিনি সন্ন্যাসী, তাহার কর্মের কি প্রয়োজন? কেবল লোক শিক্ষার জন্য ঈশ্বর তাহাকে এই সকল কর্ম করাইলেন। এখন সাধু বা সংসারী সকলে শিখিবে যে যদি তাহারাও কিছুদিন নির্জনে গুরুর উপদেশে ঈশ্বরের সাধন করিয়া ভক্তি লাভ করে, তাহারাও স্বামীজির ন্যায় নিষ্কাম কর্ম করিতে পারিবে, যথার্থ অনাসক্ত হইয়া দানাদি সৎকার্য করিতে পারিবে। স্বামীজির গুরুদেব ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে আঠা লাগবে না। অর্থাৎ নির্জনে সাধনের পর ভক্তি লাভ করিয়া প্রত্যাদিষ্ট হইয়া লোক শিক্ষার্থ পৃথিবীর কার্যে হাত দিলে ঈশ্বরের কৃপায় যথার্থ নির্লিপ্তভাবে কাজ করা যায়। স্বামী বিবেকানন্দের জীবন অনুধ্যান করিলে নির্জনে সাধন কাহাকে বলে ও লোক শিক্ষার্থ কর্ম কাহাকে বলে তাহার আভাস পাওয়া যায়। বিবেকানন্দের এ সকল কর্ম লোক শিক্ষার্থ। জনকাদি কর্মের দ্বারা সিদ্ধি লাভ করেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন যে জনক তাহার পূর্বে নির্জনে বনে অনেক কঠোর তপস্যা করিয়াছিলেন, তাই সাধুরা জ্ঞান ও ভক্তিপথ অবলম্বন করিয়া সংসার কোলাহল ত্যাগ করিয়া নির্জনে ঈশ্বর সাধন করেন। তবে স্বামী বিবেকানন্দের ন্যায় উত্তম অধিকারী বীর পুরুষ কেবল এই কর্মযোগের অধিকারী। ভগবানকে অনুভব করিতেছেন, অথচ লোকশিক্ষার জন্য প্রত্যাদিষ্ট হইয়া সংসারে কর্ম করিতেছেন। এরূপ মহাপুরুষ পৃথিবীতে কয়টি? ঈশ্বর প্রেমে মাতোয়ারা, কামিনী কাঞ্চনের দাগ একটিও গায়ে লাগে নাই, অথচ জীব সেবার জন্য ব্যস্ত হইয়া বেড়াইতেছেন। এরূপ আচার্য কয়টি দেখা যায়? স্বামীজি লন্ডনে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দশই নভেম্বর বেদান্তের কর্মযোগ ব্যাখ্যায় গীতার কথা বলিলেন। বক্তৃতায় স্বামীজি কর্মের মধ্যে সন্ন্যাসীর ভাবের কথা বলিয়াছিলেন। স্বামীজি রাগ দ্বেষ বিবর্জিত হইয়া কর্ম করিতে চেষ্টা করিতেন। তিনি যে এরূপ কর্ম করিতে পারিতেন সে কেবল তাঁর তপস্যার গুণে, তাঁর ঈশ্বর অনুভূতির বলে। সিদ্ধ পুরুষ অথবা শ্রীকৃষ্ণের ন্যায় অবতার পুরুষ না হইলে এই স্থিরতা হয় না।
এই পাঠে আমরা ঠাকুরের কর্মযোগ সম্পর্কিত কথা শুনলাম। যদি এই ভিডিও আপনাদের মনে পৌঁছায় তাহলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আপনারা নিচের কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।